সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কি কি নিয়ে আসছো দেখি
টাকা নিয়ে আসছি।
দাও। এই কিসের টাকা এটি?
আমার দেশের মানুষ কষ্টে আছে বন্যার।
দেশের মানুষ কষ্ট করতেছে, বন্যায় আক্রান্ত ক্ষতিগ্রস্তর পাশে তুমি দাঁড়াইছো। এই নতুন নতুন টাকা না সবগুলা? হ্যাঁ, এ সবগুলা কি নতুন টাকা না? এটি কি তুমি জমাইছ? হ্যাঁ, কত টাকা এখানে? এখানে কত টাকা আছে? হ্যাঁ,
দুই হাজার
দুই হাজার,
বেশি আছে।
দুই হাজারের তো বেশি আছে। দেখেন দর্শক, এখানে কতটুক পরিমাণ দেশের মানুষের জন্য যদি ভালোবাসা অন্তরে থাকে, কি পরিমাণ ভালোবাসা থাকলে একটা ছেলে, ছোট ছেলে, আমাদের মাদ্রাসার ছেলে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই নুরানি মাদ্রাসা হেফজ বিভাগের মোহাম্মদ আশিকুল ইসলাম এবং ইমরান, হ্যাঁ ছেলেরা মাদ্রাসা টাকা জমাইতো আর কি, নতুন টাকাগুলা। এগুলা কিন্তু অনেকেই মানে অনেক ছেলেরা আছে যে বুঝমান যে সমস্ত ছেলে আছে ওরা কিন্তু এই টাকাগুলা দিবে না, টাকার মায়া সবারই আছে। কিন্তু এই ছোটো ছোটো বাচ্চারা দেখেন দেশের জন্য কতটুকু মায়া এবং মানুষের জন্য কতটুকু মায়া। বন্যায় আক্রান্ত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য এরকমভাবে কচি কচি নাবালক বাচ্চারাও তাদের পাশে দাঁড়াইছে। আমাদের মাদ্রাসা থেকে হেফজখানার পক্ষ থেকে ইতিপূর্বে আমাদের প্রায় এক হাজার সকালবেলা যাদের পকেটে টাকা খরচের টাকা শুধু এক হাজার চারশত পঁয়ত্রিশ ছয়ত্রিশ টাকা ছেলেরা দিছে। এখন এখানে দুই হাজার টাকার উপরে আছে বলতেছে। এই নতুন টাকাগুলো এই বাচ্চারা জমাইছে। দেখেন সামনে আসো ইমরান, সামনে আসো। এ দুইজন ছেলে, ওদের মানে টাকাগুলা কেন দিলা?
দেশবাসী বন্যার কষ্টে আছে, তাই মানুষের বন্যায়
দেশবাসী আজকে বন্যার কবলে কষ্টে জীবনযাপন করতেছে, ওদের খাবার নাই, খাবারের জন্য তোমরা এই টাকা দিছ।
আছে তাই। জি।
খাবারের জন্য এবং ভরণ পোষণের জন্য তাদের মনটা দেখেন কত বড় এবং কত প্রশস্ত এবং কত নরম। এরকম নরম দিলওয়ালা মানুষ আছে বিদায় হয়তো বা দেশের মানুষ আল্লাহ তাআলা এরকম রহমত দ্বারা বেষ্টন করে রাখছেন। সকলেই এই বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন যাতে করে ওরা বড় ধরনের এক সময়ে আমানতদার এবং বড় আলেম এবং বড় হাফেজ হইতে পারে, দেশ এবং জাতির খেদমত করতে পারে। সবাই একটু যার যার অবস্থান থেকে সবাই বন্যা কবলিত এলাকা মানুষের পাশে আপনারাও দাঁড়ান ইনশাল্লাহ। দেখেন মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা পর্যন্ত ওদের জমানোকৃত সুন্দর সুন্দর টাকাগুলা মন থেকে ভালোবেসে দেশের মানুষের জন্য দিয়ে দিতেছে। দেখলাম আমরা মিডিয়ার জগতেও যে ছোট ছোট বাচ্চারা বিভিন্ন জায়গাতে যে ওরা টাকা জমাইয়া রাখছিল হজ উমরা করার জন্য, ওই টাকাটা পর্যন্ত ওরা দিয়ে দিছে বন্যা আক্রান্ত মানুষের জন্য। আপনারা প্রত্যেকে যার যার অবস্থান থেকে ইনশাল্লাহ সবাই পাশে থাকুন। আল্লাহ তাআলা সকলের দানকে কবুল করুন, আমিন।